তো দেখেন আমাদের কাছে যে কালেকশন আছে এগুলা তো জাস্ট কয়েকটা স্যাম্পল রাখছি আমাদের স্টক গোডাউনে পরিমাণে কালেকশন রয়েছে আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন তো আমরা প্রথমে শুরু করতেছি একদম ডিপি প্রোডাক্ট যেগুলো ইউজ করে আপনারা অনেক কমফোর্টেবল ফিল করবেন দীর্ঘদিন ইউজ করতে পারবেন ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে এগুলার ফ্যানের বাতাসটাও কিন্তু চমৎকার বাতাস থাকবে আমরা এটা যদি দেখাই লাইট থাকবে কিন্তু লাইটের দুইটা পাওয়ার মোড থাকবে এখানে

এক হাজার টাকার মধ্যে যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন ওকে এরপর যেটা দেখাবো এটাও আট হাজার এম এর একটা ব্যাটারি সহ সুন্দর এই ফ্যানটি ডিপি ব্র্যান্ডের ছিয়াত্তর সাত্রিশ মডেল কালার হবে এগুলো প্রত্যেকটা তিনটা করে কালার এভেলেবেল আছে দুইটা তিনটা করে কালার থাকবে দেখেন কত সুন্দর এটা কিন্তু মুভ করবে ঘুরে ঘুরে বাতাসে ফ্লোটা দিবে একটা ক্লিক করলে দেখেন ঘুরতেছে কত সুন্দর তিনটা গিয়ার মোড় থাকবে এটার মধ্যে বাতাসে ফ্লো থাকবে একদম ঠান্ডা একদম কুল থাকবে আপনি আরামসে সারা রাত ঘুমাতে পারবেন প্রচুর লুডশেডিং হচ্ছে গ্রামে গঞ্জে সব জায়গায় তো এই লো শেডিং এর মধ্যে যারা একটু আরামসে থাকতে চান একদম কমফোর্টেবল বাতাস চান তারা চাই এই ফ্যানটা নিতে পারেন প্রাইস করবে 1900 টাকা মাত্র 1900 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর डीपी ব্র্যান্ডের সি76 37 মডেলটি আমাদের কাছ থেকে পেয়ে টেস্ট করতে পারবেন তারপর দেখাবো জয় কালে ব্র্যান্ডের 729 মডেল দেখেন কত কিন্তু অনেক কিউট একটা ফ্যান পাচ্ছেন আপনারা আর ব্যাকআপটাও যাবে এগুলা 5 থেকে 8 ঘন্টা ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন একই সাথে লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন এই যে লাইট আছে প্লাস ফ্যান আছে আছে লাইটের পাওয়ার থাকবে দুইটা এবং ফ্যানের গিয়ার মোট থাকবে তিনটা তিনটা তো এটার প্রাইসটা 1300 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম হোম ডেলিভারি একনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাটুরিয়া যে কোনো প্লেসে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন সবচেয়ে লেটেস্ট একদম সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট নিয়ে কথা বলবো 8000 এমএস এর ব্যাটারি এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ যাবে এটা দেখেন কত কিউট যে কালার হবে এগুলা দুইটা তিনটা কালার अवेलेबल আছে খুব সুন্দর কালার দেখেন ব্যাটারি দেখাই খুলে তাইলে বুঝতে পারবেন এই যে ব্যাটারি কয়টা ব্যাটারি ভাই ওরে ভাই দেখি তো

সেখানেও নিয়ে যেতে পারবেন এই ফ্যানটি ব্যাক আপ এক চার্জে বিশ ঘন্টা সাতটা না আত্মা লাইট পাচ্ছেন এটার মধ্যে এক দুই তিন চার

দেখা দিই আপনাদের ওকে এই যে বক্সটা এটা হচ্ছে ডিপির ছিয়াত্তর আটত্রিশ মডেল খুব সুন্দর ফ্লিপ করা যাবে এটা হচ্ছে আপনি এভাবে ক্লিপ আকারে লাগিয়ে রাখতে পারবেন আর ব্যাটারি এম হবে প্রাইস পড়বে চোদ্দশো টাকা চোদ্দশো এই প্রোডাক্ট টি চোদ্দশো টাকার মধ্যে নিতে পারবেন একদম ভাইরাল আর একটা প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে বাইশ আঠারো মডেল জয় সুপার ব্র্যান্ড এর বাইশ আঠারো মডেল এটার প্রাইস টা পড়তেছে এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন এটাও কিন্তু ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে ঘুরে ঘুরে বাতাসের ফ্লুটা দিবে দেখেন কত সুন্দর ঘুরতেছে ঘুরে ঘুরে বাতাসের ফ্লুটা এটার মধ্যে পাবেন এক চার্জে আট ঘন্টা ব্যাকআপ এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা আচ্ছা ঠিক আছে তো এই প্রোডাক্টটি নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন তারপর আরো একটি কালেকশন জয় সুপার ব্র্যান্ড জয় কালী ব্র্যান্ডের এটা মডেল হচ্ছে সাতশো উনিশ মডেল এটা চার্জ ব্যাক যাবে দুর্দান্ত পাঁচ ঘন্টার মতো চার্জ ব্যাকআপ পাবেন পাবেন লাইটটা দেখেন দুইটা পাওয়ার মোড থাকবে লাইটের প্রচুর আলো দিবে আপনার বাচ্চার পড়ার টেবিলে দিবেন একই সাথে লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছে দুইটা একসাথে কাজ করবে এটার প্রাইসটাও তেরোশো টাকার মধ্যে পার্চেস করে ফেলতে পারবেন জি একদম অনলাইন এগুলা কেউ দেখছে না এরকম কেউ নাই সবাই দেখছে এই প্রোডাক্ট গুলা এতটা ভাইরাল ভাজ করা যায় ক্যারি করতে পারবেন এইগুলো হচ্ছে এসি ডি সব কারেন্টেও চলবে আবার রিচার্জে নিচ্ছি মাত্র আটশো টাকার মধ্যে আটশো টাকার মধ্যে এই প্রোডাক্ট নিতে পারবেন এগুলা কিন্তু মার্কেটে দেখেন অনলাইনে দেখেন সব জায়গায় নয়শো এক হাজার করে সেল করতেছে আমরা আটশো টাকার মধ্যে এই দিচ্ছি লাইট পাচ্ছেন সাথে থাকবে একদম ঠান্ডা বাতাস কালার হবে আরো যাদের এই ফ্যানটা দেখতে পারে এই ফ্যানটাও কিন্তু ভাজ করা যাবে খুব সুন্দর ভাজ করে রাখতে পারবেন প্রায় ছয়শো পঞ্চাশ টাকা পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই ফ্যানটা আপনারা করে ফেলতে পারবেন এগুলাও কিন্তু অনলাইনে ভাইরাল প্রোডাক্ট এছাড়াও যারা হচ্ছে সোনি ব্র্যান্ডের ফ্যান খুঁজেন নয় ইঞ্চির এগুলো হচ্ছে একদম সবচেয়ে হেভি কোয়ালিটির মধ্যে আমরা কিন্তু প্রোডাক্ট রাখার চেষ্টা করি এগুলার ফিনিশিং কোয়ালিটি দেখেন অনেক সুন্দর ফিনিশিং কোয়ালিটি স্পিড থাকবে প্রচুর আসলে এই কাছ প্রোডাক্টগুলো যারা হচ্ছে ডিফেন্ডার ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট খুঁজতেছেন আমাদের কাছে ডিফেন্ডারের অরিজিনাল প্রোডাক্ট পাবেন এটা হচ্ছে উনত্রিশ বারো মডেল এটার প্রাইস পড়বে বারো ইঞ্চির ফ্যান উইন্স্টার অবশ্যই লোগো দেখে কিনবেন উইন্স্টারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না প্রোডাক্ট অ্যান্ড

Você...

এটার মধ্যে আবার ষোলো ইঞ্চির আছে জি এটার গিয়ার মোড থাকবে কিন্তু পাঁচটা পাঁচটা গিয়ার মোডে প্রচুর পরিমানে ঠান্ডা বাতাস পাবেন এটা প্রাইস টা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকার মধ্যে একদম সাইলেন্ট আছে কি কি অসিলেশন অপশন আছে ঘুরে ঘুরে বাতাসটা দিবে এসি ডিসি অপারেশন অপশন গুলা পাচ্ছেন এখানে সব কিছু ডিটেলস লাইট আছে একশো হাতে লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আর এটার মধ্যে দুইটা গিয়ার মোড থাকবে যেগুলা খুশি আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করে থাকি আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম